নমস্কার বন্ধুরা, Kajer Mala চ্যানেলে আপনাদের স্বাগত। একটি গ্রামে নীরজ নামের এক ব্যক্তি তার স্ত্রীর সঙ্গে থাকত। সে খুব গরিব ছিল, এমনকি সে একবার খেলে আরেকবারের খাবার জুটত না। সে কাজ করে যা টাকা পেত তা তার চাহিদা পূরণের জন্য পর্যাপ্ত ছিল না। তার স্ত্রী তাকে সবসময় কটু কথা বলে অপমান করত। নীরজ ছিল হনুমানজির পরম ভক্ত। সে দিনরাত হনুমানজির পূজা পাঠ করত আর সে প্রার্থনা করত, সমস্ত সংসার সুখী হোক এবং আমার ঘর যেন ভালো থাকে, আর প্রভু আমাকে এতটা ধন দাও যেন আমার ইচ্ছা পুরা হয়। কিন্তু তার ইচ্ছা কখনোই পুরা হতো না। এর জন্য নীরজের স্ত্রী তাকে সবসময় বলতো, তুমি সারাদিন ঈশ্বরের উপাসনা করো, যদি ভগবান থাকতেন তবে তোমার কথা শুনতেন। এই পৃথিবীতে ভগবান বলে কিছু নেই। কিন্তু নীরজের বিশ্বাস ছিল ভগবান আছেন আর তিনি একদিন না একদিন তাকে অবশ্যই দেখা দেবেন, তার কথা শুনবেন। একদিন সকালবেলা নীরজ ঘুম থেকে উঠে মন্দির গিয়ে দেখল মন্দিরটা খুব নোংরা হয়ে আছে। সে ঝাড়ু তুলে মন্দির পরিষ্কার করতে লাগলো। ঠিক তখনই এক বৃদ্ধ ব্যক্তি এসে সিঁড়িতে বসল। নীরজ ওই বৃদ্ধকে জিজ্ঞেস করল, তোমার কি খুব কষ্ট হচ্ছে? তোমার কোনো সমস্যা থাকলে বলো, আমি তোমাকে সাহায্য করব। বৃদ্ধ ব্যক্তি বলল, আমি 2 দিন হয়ে গেছে কিছু খাইনি, আমি খুব দুর্বল এবং ক্লান্ত বোধ করছি। এই কথা শুনে নীরজের খুব দয়া আসে আর বলে, বাবা তুমি আমার ঘরে চলো, আর যা কিছু আছে তা দিয়ে তুমি আমাদের সঙ্গে ভোজন করবে। এই কথা বলে নীরজ তাকে তার ঘরে নিয়ে যায়। নীরজের স্ত্রী সেই সময় ঘরে রান্না করছিল। কিছুক্ষণ পর নীরজের স্ত্রী খাবার নিয়ে আসে আর তারা একসাথে ভোজন গ্রহণ করে। ভোজন গ্রহণ করার পর নীরজ বাবাকে কিছুক্ষণ বিশ্রাম করতে বলে আর দুজনে ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পর নীরজ উঠে দেখে সেই বাবা সেখানে নেই। সে তার স্ত্রীকে ডেকে বলল, বাবা কোথায় গেছে? এখানে তো নেই। তার স্ত্রী বলল, আমি দেখিনি বাবাকে। তারপর তারা দেখল বাবা যেখানে ঘুমিয়েছিল সেখানে একটি ব্যাগ পড়ে আছে। যখন নীরজ ব্যাগটি খোলে তখন ব্যাগে অনেক স্বর্ণমুদ্রা দেখতে পেল। আর নীরজ তার স্ত্রীকে বলল, সে যদি এতই ধনী হয় তাহলে সে আমাকে মিথ্যা বলল কেন?
তারা দুজনে কিছুই বুঝতে না পেরে বলল, ব্যাগটা এইভাবে থাকুক, যখন সে আসবে নিয়ে যাবে। নীরজ তার স্ত্রী ব্যাগ থেকে একটি মুদ্রাও বের করেনি। এইভাবে রাত হয়ে যায়, তারা ঘুমিয়ে পড়ে। নীরজ রাত্রে স্বপ্ন দেখে। তার স্বপ্নে হনুমানজি এসে বলেন, তোমার ভক্তিতে আমি খুব প্রসন্ন হয়েছি। তোমার কষ্ট দেখে আমি তোমার জন্য এই স্বর্ণমুদ্রার ব্যাগটা রেখে এসেছি। এতে তোমার জীবনের সব কষ্ট দূর হয়ে যাবে। নীরজের ঘুম ভাঙতে সে তার স্ত্রীকে তার স্বপ্নের কথা বলে। তখন তার স্ত্রীর মন খুব খারাপ হয়ে যায় আর বলে, আমি তোমার বিশ্বাসকে মিথ্যা বলতাম, অন্ধবিশ্বাস বলতাম। তারপর তার স্ত্রী হাত জোড় করে হনুমানজিকে ধন্যবাদ জানায়। তারপর তারা দুজনে হনুমানজির ভক্ত হয়ে সারাদিন ভজন কীর্তন করে দিন কাটাতে থাকে। কিছুদিন পর যখন পতি পত্নী দুজনের মৃত্যু হয়ে যায়, তখন যমরাজ তাদের দুজনকে নিয়ে সোজা স্বর্গে চলে যায়। বলা হয়ে থাকে, যে ভক্ত সত্যিকারের ভক্তি সহকারে হনুমানজির পূজা করেন, হনুমানজি তার কাছে অবশ্যই দর্শন দেন। তাই হনুমানজি কলিযুগের জীবন্ত ও জাগ্রত দেবতা বলা হয়। তুলসীদাসজিও কলিযুগে ভগবান হনুমানজির উপস্থিতির কথা উল্লেখ করেছেন। তুলসীদাসজি শুধুমাত্র হনুমানজির কৃপায় ভগবান রাম ও লক্ষ্মণজির দর্শন পেয়েছিলেন। বন্ধুরা, আশা করি হনুমানজির কৃপার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে হনুমানজিকে একটি লাইক করতে ভুলবেন না। নমস্কার।